একটা খুবই ভালো প্রশ্ন একজন করেছেন, ভদ্রমহিলা একজন ট্যুর অপারেটর। তা উনি বলছেন যে আমি প্রচুর এইসব ডিজিটাল, যারা বলে যে ডিজিটাল মার্কেটিং করতে পারবে, আমাকে কাস্টমার এনে দেবে অনলাইনে, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, এদেরকে আমি অনেক পয়সা দিয়ে পয়সা হারিয়েছি, দেখেছি এদের পেছনে পয়সা খরচ করা যায়, পয়সা নষ্ট। অর্থাৎ উনি বলতে চাইছেন যে ডিজিটাল মার্কেটিংয়ের পেছনে লোকজন যতই কথা বলুক না কেন, আপনি বলুন যে আমি আমার ব্যবসা কী করে বাড়াবো, কারণ আলটিমেটলি ডিজিটাল মার্কেটিংয়ের পেছনে যেসব এজেন্সি বা যেসব ছেলেমেয়েরা আসছে তারা সবাই বলে যে লিড দেবে, কিন্তু তারপর দেখা যায় তাদের পেছনে আমরা টাকা নষ্ট করছি, কিচ্ছু হচ্ছে না। তো এখানে আমি বলি যে ডিজিটাল মার্কেটিং অ্যাকচুয়ালি আমি তো 15 বছর ধরে করছি, খুব কঠিন কাজ, এটা ঠিক না অন্য কাউকে দিয়ে ওইভাবে হবে না, বিশেষ করে যদি আপনার ছোট বিজনেস হয়। বড় বিজনেস হলে যারা অন্য একটা বিশাল লেভেলে পয়সা খরচ করতে পারে সেটা অন্য ব্যাপার। তো যেটা করতে হবে আপনাকে সেটা হলো এই যে জেনারেলি যদি ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপনি মার্কেটিং করেন, তো ধরুন আপনি হিমালয় কিংবা আন্দামানের ট্যুর অপারেটর, আপনাকে বিচ ভালো লাগে বা পাহাড় ভালো লাগে, এরকম কতগুলো ফেসবুক গ্রুপ বা ইনস্টাগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে প্রথম কাজ হচ্ছে আপনি যখন ফেসবুকে অ্যাডটা দিচ্ছেন, আপনি যদি সেখানেই প্রোডাক্ট বিক্রি করতে যান যে ট্যুর অপারেটর এই ট্যুর বিক্রি করব, যেটা সবাই এই ভুলটা করে, একটা কিচ্ছু বিক্রি হবে না। কিন্তু আপনি যদি একটা বিশাল 20, 30, 40, 50 হাজার বা 1 লাখ লোকের একটা কমিউনিটি তৈরি করেন, যেখানে যারা রেগুলার ঘুরতে বেরোয় পাহাড়ে, সমুদ্রে, নদীতে, এবং তাদের জন্য বিভিন্ন ইনফরমেশান দেওয়ার জন্য, এবং তার জন্য আপনি ফেসবুকের পেজ করলেন, সেখান থেকে প্রমোট করলেন, করে এক হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে এলেন, কি একটা কমিউনিটি তৈরি করলেন যেখানে আপনারা ভ্রমণ পিপাসু বাঙালি বা ভ্রমণ পিপাসু লোকেদেরকে এক জায়গায় আপনি করলেন, তারপর আপনি তাদেরকে বিভিন্ন রকমের প্যাকেজ বেচতে পারবেন, because now the community is there, you have given a great content of the travelling content and stuff like that. এটা অলরেডি কিন্তু করছে, নাথিং নিউ, যারা জানে তারা এইভাবেই করছে। সুতরাং ডিজিটাল মার্কেটিংয়ের পেছনে যারা বলে যে ফেসবুকে অ্যাড দিয়ে বা ইনস্টাগ্রামে অ্যাড দিয়ে প্রচুর কাস্টমার এনে দেবো, এগুলো ফালতু, ওটা এভাবে ঠিক হয় না। মানে এই ইনফ্যাক্ট ডিজিটাল মার্কেটিংয়ের সাথে B2C করা একটা আর্ট, এবং B2Cতে আপনি যখন একটা ক্যাম্পেইন রান করবেন সেটাও আপনাকে অ্যাটলিস্ট এক ডজন, মানে প্রায় 12-13 বার ক্যালিব্রেশন করার পর বিভিন্ন প্যারামিটার, ছোটো ছোটো প্যারামিটার আমাকে ঠিক করতে হয়, করার পর তবে সেই ক্যাম্পেইনটা অপটিমাইজড হয়। It's a very difficult job, আর এগুলো সাধারণ লোকেদের কাজ নয়। ডিজিটাল মার্কেটিং এসব ইন্ডিয়াতে কারা করতে আসে? যারা কোথাও কিছু চাকরি পায়নি, যেখানে ডিজিটাল মার্কেটিং সেই সব ছেলেদের করা উচিত যারা সাহিত্য এবং অঙ্ক দুটোতেই তুখোড়, সায়েন্টিফিক আন্ডারস্ট্যান্ডিং আছে, সেরম লোকজন তো ডিজিটাল মার্কেটিং আসে না, তো তারা আপনাকে হেল্প করবে কি করে? আমি বলছি পারবে না। নিজেকে বুঝে বুঝে করুন, তাও কিছু হবে, অন্যের হাতে দিলে আরই কিছু হবে না।